ত্রিদেশীয় সিরিজ দু হাজার পঁচিশ তৃতীয় ম্যাচ বাংলাদেশ অনুদ্য উনিশ বনাম জিম্বাবুয়ে এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক জিম্বাবুয়ে শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক নাথানিয়েল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই মুরাদজি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন क्यन ब्लीगनोट ऑनराउंड बैट्समैन नंबर चार बैंडन एंडियो एनी उटकीपार बैट्समैन नंबर पांच एडबिटियास मधुमा ऑर्डर बैट्समैन नम्बर सय मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात बैंडन सेंजेरे बैटिंग ऑलराउंडर नंबर आठ माइकल ब्लिगनॉट, स्पिन बोलर नंबर नौ তাতেন্ডা চিমুগরো ফার্স্ট বোলার নাম্বার দশ বেনিজুজে ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো শেলটন ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক জাওয়াদ আবরার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রিফাত বেগ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আজিজুল হাকিম তামিম অনডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার রেজন হোসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মোহাম্মদ আবদুল্লাহ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সয় ফরিদ হাসান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত সামিউল্লাহ বাসির ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট দেবাশিস সরকার বলিং অলরাউন্ডার নাম্বার নয় আল ফাহাদ ফার্স্ট বোলার নাম্বার দশ ইকবাল হোসেন ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো স্বাধীন ইসলাম ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বলাম জিম্বাব্বের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তৃতীয় ম্যাচ বাংলাদেশ অনুদ্য উনিশ বনাম জিম্বাব্বেও অনুদ্দ্য উনিশ তারিখ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সময় সোমবার দুপুর একটা পনেরো মিনিট ভেনু জিম্বাবুয়ে ক্রিকেট স্টেডিয়াম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ